নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আবার একটা রান্না নিয়ে। এই দেখুন পুঁটি মাছ বাজার থেকে কিনে এনেছি, কেটেই নিয়ে এসেছি, একবারে বাজারে কেটেই দিয়েছে ছোট ছোট পুঁটি মাছ। দেখুন পুঁটি মাছ, আর এই দেখুন বাজার থেকে কোয়াশ নিয়ে এসেছি। এই কোয়াশ দিয়ে আপনাদেরকে দেখাবো পুঁটি মাছ রান্না করা। তা চলুন দেখাই আপনাদেরকে কিভাবে রান্না করি। কোয়াশটা কেটে নেবো, তার আগে পুঁটি মাছটাই নুন হলুদ মেখে রাখি। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটায়। দেখুন সব মাছটা লাগবে না, তা সামান্য কিছু মাছ রেখে দেবো আর সামান্য কিছু মাছ করব রান্না। তো চলুন কোয়াশটা কেটে নিই এবার। দেখুন পুঁটি মাছগুলো তো ধুয়ে রেখে দেওয়া আছে। আর এই দেখুন পুঁটি মাছ, দুটো কাতলা মাছ নিয়েছি। আপনারা তো ভালো করেই জানেন যে আমার বড় ছেলে খায় না, ছোট মাছ খেতে পারে না। তো পুঁটি মাছগুলো নিয়ে নিয়েছি দেখুন। আর এইখানে কুয়াশটা কেটে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তা চলুন কিভাবে বানাই আপনাদেরকে দেখাই। মাছগুলো আগে ভেজে নিই। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। মাছটা দিয়ে দিচ্ছি।
এটা ডিমও আছে।
এক পেট করে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কাতলা মাছটা আর একটু ভাজা হবে।
টম অ্যান্ড জেরি, তোমরা কি করছো এতক্ষণে?
যুদ্ধ, যুদ্ধ। ওরা কি করবে? ওরা এই ঘর থেকে চলে গেলে ঘর কি করবে ওরা? বাপরে বাপ।
বেশ, যা, যা, বাইরে যা, খেলগা, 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 যা, খেলা কর। এ, জেরি, একটা বোতল নিয়ে আয়। হ্যাঁ, আমার কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়। দে, দে রে, দে, বোতলটা দে, বোতলটা দে, বোতলটা, বোতলটা। দে, আমাকে দে, আমাকে দে। দে, বোতলটা দে। বসো, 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 দিচ্ছি। বসো, বসো। দেখবো কে আনতে পারে, টম না জেরি? টম না জেরি আনতে পারে, দেখবো।
বট গাছটা ছোট্টু কালকে কেটেছে, দেখ ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের নতুন একটা বট গাছ নিয়ে এসছে। এই দেখুন বন্ধুরা, চাইনিজ বট গাছ, এটা বনসাই করা আছে। এটা কালকে ফুল মেলা থেকে কিনে এনেছে ভাই, 250 টাকা দাম নিয়েছে এই গাছটা। আর আমাদের নিজস্ব একটা বট গাছ করা আছে বনসাই, দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কত বড়, এটা ভাই নিজে হাতে করেছে তৈরি।
টম জেরি, টম জেরি, বদমাশি করিস না।
কোনো মারামারি করছে, ওহ সত্যি।
মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কোয়াশগুলো কেটে রেখেছিলাম এইভাবে দেখুন, এই যে পাতলা পাতলা করে কোয়াশগুলো দিয়ে দিচ্ছি। এবার হলুদ দিচ্ছি, নুন দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি।
দেখুন কোয়াশগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম। আপনারাও এরকম করে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর যদি আপনারা দেখেন বাড়িতে কোনো সুগারের পেশেন্ট টেশেন্ট আছে, আপনারা কোয়াশ পেলে কোয়াশ এইভাবে, কারণ কোয়াশটা একটু পাহাড়ি এলাকার সবজি তো, তা যার জন্যে এটা আমরা মানে পাহাড়ের ওই দিককার, আমাদের এই দিকটায় পাওয়া যায় না খুব একটা, খুব বেশি পাওয়া যায় না। তা যদি পান সুগারের পেশেন্টদের জন্য খুবই ভালো, এটা এইভাবে রান্না করবেন, করে খাওয়াবেন, খুব ভালো উপকার পাবেন এতে। মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, ঢেলে নিই মাছটা। দেখুন স্কোয়াশ দিয়ে পুঁটি মাছের ঝোল হয়ে গেছে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করেন। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের কাছে আমার রান্নাগুলো সব পৌঁছেই যাবে, আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন। আর আপনারা খুব ভালো থাকেন, আশা করি ভালো থাকবেন। আজকের মতন আসছি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।